বড়বাবু,
হুম হুম কি কি গো পঞ্চুর মা?
মেজ বৌমা দাঁড়িয়ে আছেন।
শ্বশুরের ভিটেতে কি আমার দাবি নেই যে ছোট বউয়ের আমাকে অহরহ গালমন্দ করছে?
আছে বই কি বৌমা, যেমন তাদের আছে ঠিক তোমারও তেমনি আছে।
কিন্তু এমন ধারা করলে তো বাড়িতে টিকতে পারা যায় না।
পরেশকে আসতে চিঠি লিখে দিয়েছি, সে আসুক, সমস্তই ঠিক হয়ে যাবে। এ কটা দিন তোমরা একটু ধৈর্য ধরে থাকো।
কিন্তু পরেশ কি?
না বৌমা, কিন্তু নয়, আমার পরেশ সম্বন্ধে কিন্তু চলে না। হরি তার বাপ বটে, কিন্তু সে আমারই সন্তান। সমস্ত পৃথিবী যদি একদিকে যায় তবু সে আমারই সন্তান। তার জ্যাঠামণি যে কখনো অন্যায় করে না, এ কথা যদি সে না বোঝে তো বৃথায় এতদিন পরের ছেলেকে বুকে নিয়ে মানুষ করলাম বৌমা।
সে আর বলতে, সে বছর মায়ের অনুগ্রহ না হলে তুমি ছাড়া আর কে জমের মুখ থেকে কেড়ে আনতে পারতো বড়বাবু? কোথায় বা ছোট বাবু, আর কোথায় বা সৎ মা? ভয় একবার দেখতে পর্যন্ত এলো না। তখন একা জ্যাঠামশাই, কি বা দিন কি বা রাত্রি।
পরেশের নিজের মা বেঁচে থাকলে হয়তো এতখানি করতে পারতো না।
থাক বৌমা, এসব এসব আলোচনা থাক।